Hello and welcome everyone, welcome to our channel the digital Educare. The digital এডুকেয়ারে আবার ভূগোলের একটি নতুন ক্লাসে তোমাদের সুস্বাগতম। আমি তোমাদের ভূগোল শিক্ষক কিশোর স্যার। আজকে আমরা যে বিষয়টা পড়ব সেটা হলো দ্বাদশ শ্রেণীর যে প্রথম অধ্যায়ে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াগুলো আছে, সেখানে কার্স্ট ভূমিরূপ আমরা অলরেডি পড়ছিলাম। তো সেখানে কার্স্ট ভূমিরূপের পরবর্তী পর্যায়ে লাস্ট অবধি আমরা কি পড়েছিলাম, যেখানে পড়েছিলাম আমরা গুহা, তাই না, বা কার্স্ট গুহা বা ভূগহ্বর। এই ভূগহ্বরে বা কার্স্ট গুহাতে সঞ্চয় কাজের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয়, আজকে সেই ভূমিরূপগুলো আমরা পড়ব। এর আগের দিনে যারা ক্লাসটা এখনও দেখোনি দেখে নেবে যে কার্স্ট গুহা বা ভূগহ্বর কি। এই গুহা বা ভূগহ্বরের ভিতরে অনেকগুলি মনোরম সুদৃশ্য কতগুলো ভূমিরূপ দেখা যায়, যেগুলো সত্যিকারে তার ব্যাখ্যা না জানলে কীভাবে সেই ভূমিরূপটা গঠিত হলো সেটাই একটা আশ্চর্য। আর এই জায়গাগুলো এত সুন্দর দেখতে, ভারতের এই যে কার্স্ট, ভারত তথা পৃথিবীর যে কার্স্ট অঞ্চলগুলো আছে সেই জায়গাগুলো এত মনোরম, এত সুদৃশ্য দেখতে যে না দেখলে তোমরা হয়তো বিশ্বাস করতে না। তো আজকে তোমরা যারা এই ক্লাসটা দেখছো, তো যারা এখনও পর্যন্ত এরকম জায়গা ভিজিট করোনি তারা খুব ভালো করে দেখে নাও। এবং শেষে ক্লাসের শেষে আমি অবশ্যই বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গের মধ্যে এমন একটা জায়গা আছে যেখানে গেলে এই ভূমিরূপগুলো দেখা যাবে। তাই ক্লাসটাকে শুরু থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, প্রথমেই কার্স্ট ভূগহ্বরের ভিতরে, সিঙ্কহোলের ভিতরে যে ভূগহ্বর তৈরি হলো, সেই ভূগহ্বরের ভিতরে যে ভূমিরূপগুলো তৈরি হয় তার মধ্যে প্রথমেই কোন ভূমিরূপটা রয়েছে দেখো, তার আগে একটু দেখে নাও। এখানে কি দেওয়া আছে, পরিণত অবস্থায় গঠিত সঞ্চয়জাত ভূমিরূপ। অর্থাৎ যখন সেই কার্স্ট অঞ্চলটা যখন ক্ষয়চক্রের একটা পরিণত পর্যায়ে পৌঁছে যাচ্ছে, পরিণত পর্যায়ে তখন কার্স্ট অঞ্চলে বিশেষ কতগুলো ভূমিরূপ গঠিত হচ্ছে। দেখো ক্ষয়চক্রের কতগুলো পর্যায় আছে যেগুলো আমরা সেকেন্ড চ্যাপ্টার যখন আমরা পড়ব ক্ষয়চক্র চ্যাপ্টারটা, তখন আমি তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পারবো। তো এখন তোমরা জেনে নাও যে ক্ষয়চক্রের পরিণত পর্যায়ে, সেই পরিণত পর্যায়ে কি হয়, এই সঞ্চয়জাত ভূমিরূপগুলো কিন্তু শুরু হয় সৃষ্টি হওয়া, ঠিক আছে? যেখানে আমরা প্রথমে পড়ছিলাম যে ভূমিরূপগুলো এর আগের ভিডিওতে, সেখানে কিন্তু আমি সবগুলোই শুধু কি দেখিয়েছিলাম ক্ষয়জাত ভূমিরূপগুলো। সেটা কি পর্যায়ে ছিল, সেটা যৌবন পর্যায়ে ছিল। এবার যে এলাকাটা যখন যৌবন থেকে পরিণত পর্যায়ে আসলো, একটা মানুষও কি, মানুষের জন্মানোর পর ছোট থেকে যখন বড় হয় তখন কিন্তু তার যৌবন পর্যায়ে চলে। যেরকম একটা মানুষের যৌবন পর্যায়ে কিন্তু শূন্য থেকে বললে ভুল হবে, অ্যাকচুয়ালি 0 থেকে 15 বছর পর্যন্ত শৈশবকালই ধরা হয়। 15 থেকে যে 40 বছর পর্যন্ত বয়সটা সেটা কিন্তু যৌবনকাল, তোমরাও কিন্তু যৌবনকালে রয়েছো। তো এই যৌবনকালে কি হয়, ক্ষয়, ভূমিরূপের ক্ষেত্রে এই যৌবনকালে ক্ষয় কাজটা বেশি হয়। এবার যখন পরিণত পর্যায়ে এসে যায়, ঠিক আছে, তখন কি করে, তখন সঞ্চয় কাজ করা শুরু করে ভূমিরূপ, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়াগুলোর দ্বারা ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গায় কিছু সঞ্চয় কার্য কিন্তু দেখা যায়, সঞ্চয়জাত ভূমিরূপগুলো ডেভেলপ হওয়া তৈরি হয়। ঠিক যেরকমটা মানুষ 40 বছরের পরে কিন্তু শুধু সঞ্চয়ের কথাই ভাবে। যাই হোক, এটা আমরা সেকেন্ড চ্যাপ্টার খুব ভালোভাবে পড়বো, ইন্টারেস্টিং আছে। আজকে যেটা আমরা পড়ছি সেই টপিক নিয়ে আলোচনা করি যে পরিণত পর্যায়ে এসে কার্স্ট অঞ্চলে কি হয়, কার্স্ট অঞ্চলে কি কি ভূমিরূপগুলো গুহার ভিতরে ডেভেলপ হচ্ছে সঞ্চয় কাজের ফলে সেই ভূমিরূপগুলো। দেখো, পরিণত পর্যায়ে কার্স্ট ক্ষয়চক্রের পরিণত অবস্থায় সঞ্চয়জাত ভূমিরূপগুলো কি কি? প্রথমে এসে পাতন প্রস্তর বা ড্রিপস্টোন। ভূতত্ত্ববিদ উইলিয়াম মরিস ডেভিস চুনাপাথর অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপগুলোকে তিন ভাগে ভাগ করেছেন। ইনি একজন বিখ্যাত ভৌগোলিক, এনার কথাই আমি বলছিলাম যে এখানে সেকেন্ড চ্যাপ্টারে গিয়ে আমরা পড়ব। তো সঞ্চয়জাত ভূমিরূপগুলোকে তিনি তিন ভাগে ভাগ করেছেন। এক নম্বরে পাতন প্রস্তর, প্রবাহ প্রস্তর ফ্লোস্টোন, কিনারা প্রস্তর বা রিমস্টোন। গুহার ছাদ থেকে জল কি করে চুয়ে চুয়ে ফোঁটা রূপে পড়ে যে ভূমিরূপগুলো গঠিত হয় তাদের পাতন প্রস্তর বলে। আমরা যে আজকে ভূমিরূপগুলো দেখবো এগুলো সবগুলো কিন্তু পাতন প্রস্তর বা ড্রিপস্টোন, ঠিক আছে। তো ব্যাপারটা হয় কি, একটু সাধারণভাবে বুঝে নাও তাহলে সুবিধা হবে ভূমিরূপগুলো বুঝতে। যখন চুনাপাথর অঞ্চলে বৃষ্টিপাত হলো, ঠিক আছে, বৃষ্টিপাত তো হবেই, বৃষ্টিপাতের পরে কি হয়, সেই বৃষ্টির জল কিন্তু চুয়ে চুয়ে মাটির ভিতর দিকে প্রবেশ করতে শুরু করে এবং সেই চুয়ে পড়া জলটা কি করে এই গুহার ভিতরে ছাদ দিয়ে কিন্তু বিন্দু বিন্দু আকারে ঝরতে থাকে। তো যেহেতু জায়গাটা চুনাপাথরে গঠিত বা ডলোমাইট বা চুন জাতীয় পদার্থিক, হ্যাঁ, জিপসাম, যেগুলো কার্স্ট অঞ্চলের যে শিলাগুলো, ঠিক আছে, সেই শিলাগুলো কি সবগুলোই কিন্তু জলে দ্রবণীয়। এবার যখন ভৌমজল সেখানে বিন্দু আকারে উপর থেকে নিচের দিকে চুয়ে চুয়ে ছাদ থেকে পড়তে থাকে, তার সঙ্গে সঙ্গে কি হয়, এই চুনাপাথর বা জলে দ্রবণীয় পদার্থগুলোও কিন্তু তার সঙ্গে বিন্দু বিন্দু করে ড্রপ ড্রপ করে পড়তে থাকে। এর ফলে হয় কি, এর ফলে এই ড্রপগুলো গুহার ছাদ থেকে ঝুলে থাকে। সঙ্গে সঙ্গে দেখো, যদি জলের ফ্লো যদি কম হয় তাহলে কি হবে, সেই বিন্দুগুলো প্রথমে গুহার ছাদে, যে কোনো ছাদে, যেরকম ছাদের থেকে জল পড়ে, ছাদ যখন লিক হয়ে যায় বিন্দু বিন্দু করে কী করে জল ঝরতে থাকে, সেই ঝরে পড়া জলগুলো, জলের বিন্দুগুলো কীভাবে ঝুলে থাকে একবার লক্ষ্য করবা। সেই ঝুলন্ত বিন্দু, জলের বিন্দুগুলোর সঙ্গে সেখানে কিন্তু পিওর জল থাকে না, এখানে কি থাকে, জলের সঙ্গে চুন মিশে থাকে। এখান থেকে যে বিন্দুগুলো ঝুলতে থাকে জলের বিন্দুগুলো, সেগুলো সবগুলোই দ্রবণীয় কি চুনা পাথর, ঠিক আছে। সেই কারণে ঝুলন্ত অবস্থায় জলের বিন্দুটা যদি শুকিয়ে যায় তাহলে কি চুনটা ওখানে শক্ত হয়ে আটকে থাকবে ছাদের উপরেই, ছাদের মধ্যেই কি থাকবে সেই বিন্দু বিন্দু আকারে জলকণাগুলো তো জল শুকিয়ে যাবে বাষ্প হয়ে উষ্ণতার কারণে, আর তার সঙ্গে দ্রবীভূত যে চুনাপাথর চুনটা যে নেমেছিল সেই চুনটা কিন্তু ছাদের মধ্যেই সে একটু ঝুলন্ত অবস্থায় আটকে থাকবে, ঠিক আছে। এই প্রসেসটা কি দীর্ঘদিন ধরে যুগ যুগ ধরে একটার পরে আরেকটা, একটা ড্রপ শুকানোর পরে কি হয়, পরে আরেকটা ড্রপ আসলো, সেটা দীর্ঘক্ষণ ঝুলে থাকতে থাকতে সেটাও শুকিয়ে যাবে এবং কি তার সঙ্গে যে চুনটা দ্রবীভূত অবস্থায় আসলো সেই চুনটা দ্রবীভূত অবস্থায় আসা চুনটা সেখানে কিন্তু আটকে থাকবে। এর ফলে এভাবে সময় অন্তরে কি হবে, সেই চুনাপাথরগুলো কিন্তু একটার নিচে আরেকটা, একটা নিচে আরেকটা, সেই চুনাপাথরের জলীয় দ্রবণের সঙ্গে দ্রবীভূত যে চুনটা সেটা জমা হতে থাকবে, শুকোবে এবং আস্তে আস্তে নিচের দিকে লম্বা হয়ে নামবে। এর ফলে অনেক সময় পরে, একটা দীর্ঘ সময় বাদে সেখানে কিন্তু অনেকগুলো বটগাছ থেকে যেরকম ঝুড়ি নামে সেরকম ঝুড়ি বা ছাদ থেকে যদি এই ছুরির ফোলা এরকম করে ঝুলে রাখা যায় তাহলে যেরকম দেখতে হবে সেরকম কিন্তু অনেকগুলো ভূমিরূপ এই কার্স্ট গুহার ভিতরে দেখা যায়, ঠিক আছে। যেগুলোকে আমরা কি বলবো, স্ট্যালাকটাইট বলবো, যেগুলোকে আমরা বলবো স্ট্যালাকটাইট। এগুলো অভিকর্ষের বিপরীত দিকে, সরি অভিকর্ষের দিকে ঝুলে থাকে, ছাদ থেকে যখন ঝুলে থাকবে তখন তাকে বলবে কি স্ট্যালাকটাইট। বোঝা গেল? ঠিক আছে। এবার দেখো তারপরে কি আছে, ঝুলে থাকলে স্ট্যালাকটাইট। এবার এই ঝুলন্ত বিন্দুটা কি হতে পারে, সেই ঝুলে না থেকে ছাদ থেকে গুহার মেঝেতে পড়তে পারে। সে যখন গুহার মেঝেতে পড়বে তখন গুহার মেঝেতে পড়ার পর যদি শুকিয়ে যায় তাহলে দীর্ঘ দিন ধরে সেই স্ট্যালাকটাইটেরই উপর থেকে কি করে ড্রপটা গুহার মেঝেতে পড়ে সেখানে জমতে থাকে, ঠিক আছে। সেম প্রসেসে গুহার সেই দ্রবীভূত জল চুনের দ্রবণটা পড়ে জলটা শুকিয়ে যাবে আর চুনটা ওখানে জমতে থাকবে। ফলে দীর্ঘদিন ধরে জমতে জমতে ওখানেও নিচ থেকে একটা কি থামের মতো করে অনেকটা কিসের মতো করে দেখো এখানে গম্বুজের আকারে নিচ থেকে উপরের দিকে কিন্তু এরকম উল্লম্বভাবে অভিকর্ষের বিপরীত দিকে কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এগুলো দীর্ঘদিন ধরে ড্রপ ড্রপ আকারে পড়া সেই চুনগুলো জমেই কিন্তু এভাবে অভিকর্ষের বিপরীত দিকে বৃদ্ধি পাওয়া কতগুলো কিলক বা কি বলবো এখানে এরকম একটা তীক্ষ্ণ শিলাস্তর, যেগুলোকে বলা হয় কি স্ট্যালাগমাইট। হয় কি এই স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট কিন্তু একই ডিরেকশনে হতে থাকে। কারণ কি দেখো, সিজন যখন চেঞ্জ হয়, যখন বর্ষা ঋতু আসে বা যখন বৃষ্টিপাতের পরিমাণ একটু বাড়ে, তখন সেই চুনাপাথরের ছাদ থেকে কিন্তু জলের ফোঁটা হ্যাঁ গলে গলে পড়ার স্পিডও বেড়ে যায়। তার ফলে কি হয়, চুনাপাথরের গুহা থেকে অনেকগুলো দ্রুত গতিতে কিন্তু জলের ফোঁটাগুলো পড়তে থাকে, গলিত চুনের দ্রবণগুলো। তখন কি হয়, সেই জলের ফোঁটাটা কি করবে, এই স্ট্যালাকটাইটের গা বেয়ে নামবে, তাই না? গা বেয়ে নেমে নিচে পড়বে এবং সেই স্ট্যালাকটাইটের সোজাসুজি নিচের দিকে কিন্তু এই চুনা পাথরগুলো জমে জমে কিন্তু তার অপোজিটে কিন্তু স্ট্যালাগমাইটগুলো বৃদ্ধি পেতে থাকে। ঠিক আছে, দেখো চুনা পাথরযুক্ত অঞ্চলে গুহার মেঝেতে জমতে থাকা বা ছাদের ওপর থেকে দিকে বিস্তৃত, ছাদের উপরের দিকে বিস্তৃত স্তম্ভকে কি বলা হয়? স্ট্যালাগমাইট। ঠিক আছে, যে প্রসেসটা বললাম এভাবেই তৈরি হয়। চুনের স্তম্ভ মোটা করে নিচ থেকে উপরের দিকে বৃদ্ধি পেতে থাকে। কি হয়? কারণ স্ট্যালাকটাইটের সোজাসুজি স্ট্যালাকটাইটের গা বেয়েই কিন্তু চুনের ড্রপটা নিচের দিকে নামতে থাকে। তাই মাটির নিচ থেকে অর্থাৎ গুহার মেঝে থেকে সোজাসুজি স্ট্যালাকটাইটের ডিরেকশনে উপরের দিকে কিন্তু জমতে জমতে সেই চুনের স্তম্ভটা কিন্তু তৈরি হয়। ঠিক আছে, এইভাবে তৈরি হয় কি স্ট্যালাগমাইট। এবার দেখো গুহা স্তম্ভ পিলার, কেভ পিলার। পিলার কি? একটা ছাদের ঘরে কি থাকে? পিলার, ছাদটাকে সাপোর্ট দেওয়ার জন্য থাকে, তাই না? মেঝে থেকে ছাদ অবধি থাকে। ঠিক এরকমই গুহার ভিতরে অনেকগুলো কি এরকম সাপোর্ট খুঁটির মতো আমরা দেখতে পাবো, যেগুলো অ্যাকচুয়ালি খুঁটি নয়। সেগুলো কি আসলে, সেগুলোকে যদিও কেভ পিলার বা গুহা স্তম্ভ বলা হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেগুলো আসলে পিলার নয়। সেগুলো কীভাবে গঠিত হয়েছে? এই যে স্ট্যালাকটাইট নিচের দিকে বাড়ছে, তাই না? সময়ের নিয়মে যুগের সঙ্গে সঙ্গে কি এই স্ট্যালাকটাইট প্রতি বছর একটু একটু করে একটু একটু করে বাড়তে বাড়তে কিন্তু মেঝের দিকে বাড়ছে। আর কি হয় আবার সিজনের একটা সময় কি হয়, এই স্ট্যালাকটাইটের গা বেয়েই সেই চুনাপাথরের জলীয় দ্রবণ কিন্তু মেঝেতে পড়ে। মেঝে থেকে আবার কি হয়, স্ট্যালাগমাইট গঠিত হয়। সেই স্ট্যালাগমাইটও সেই একই ডিরেকশনে অপোজিট দিকে, অভিকর্ষের বিপরীত দিকে, নিচ থেকে উপরের দিকে স্ট্যালাকটাইটের দিকে বৃদ্ধি পায়, যাকে বলা হচ্ছে কি স্ট্যালাগমাইট। এগুলো হচ্ছে কি স্ট্যালাগমাইট। নিচ থেকে অভিকর্ষের বিপরীত দিকে যেগুলো বাড়ছে সেগুলোকে বলা হচ্ছে স্ট্যালাগমাইট। তাহলে কালক্রমে এই স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট কি হবে, একটা সময় বৃদ্ধি পেতে পেতে একে অপরের সঙ্গে কি কানেক্টেড হয়ে যাবে, তাই না? একে অপরের সঙ্গে কানেক্টেড হয়ে যাবে। যখন এভাবে কানেক্ট হয়ে যাবে তখন দেখো এই যে মাঝখানের ছবিটা, এরকম করে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট মিলে একটা পিলারের মতো ভূমিরূপ গঠন করবে। মনে হবে যেন এটা একটা পিলার বা স্তম্ভ বা খুঁটি, ছাদের ঘরের খুঁটি। তখনই এরকম খুঁটিকেই বলা হবে গুহাস্তম্ভ বা পিলার। এভাবে খুব রিলেট করে জিনিসগুলোকে মনে রাখবে, ঠিক আছে? ছবিতে বুঝতে পারছো এটা তাহলে কি? এটাই হলো পিলার, কেভ পিলার, বা গুহা স্তম্ভ। বোঝা গেল? স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট একে অপরের সঙ্গে যুক্ত হলেই তৈরি হবে কি কেভ পিলার বা গুহাস্তম্ভ। উদাহরণ কোথায় দেখা যায়? দেরাদুনের তপকেশ্বর, বক্সা জয়ন্তীর মহাকাল গুহা এবং বোরা গুহালুতে এরকম স্তম্ভ দেখা যায়। বক্সা জয়ন্তী কোথায় আছে? এই জায়গাটার কোথায় বলেছিলাম আমি, যে ভিডিওর শেষের দিকে আমি বলবো। এই বক্সা জয়ন্তী আছে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গ জেলা রাজ্যের যে উত্তরবঙ্গ আছে সেখানেই যে আলিপুরদুয়ার জেলা আছে সেখানে কিন্তু এই বক্সা জয়ন্তী রয়েছে। এখানে গেলে এরকম ভূমিরূপ কিন্তু তোমরা অনায়াসেই দেখতে পাবে। ঠিক আছে, এবার কি প্রথম দিকেই বলেছিলাম ড্রিপস্টোন কি, আবার একটু এখানে ব্রিফ দেওয়া আছে। দেখো ড্রিপস্টোন কি, ড্রিপস্টোন হলো গুহার ছাদ থেকে চুনাপাথরের দ্রবণ ফোঁটারূপে মেঝেতে বা দেওয়ালে বা ছাদে জমা হয়ে যে বৈশিষ্ট্যপূর্ণ ভূমিরূপ গড়ে ওঠে, ভূবিজ্ঞানী উইলিয়াম মরিস ডেভিস তাদেরই উইলিয়াম মরিস ডেভিস তাদের একত্রে কি বলেছে, ড্রিপস্টোন বলেছে। অর্থাৎ এই স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, গুহাস্তম্ভ এগুলো সবগুলোকে একসঙ্গে কি বলেছেন WM Davies, একসঙ্গে ড্রিপস্টোন বলেছেন। ঠিক আছে, প্রথমেই পড়ছিলাম, এগুলোও উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনেক সময় এসে গেছে, তাই ভালো করে জেনে নাও। এবার আরেকটা জিনিস আমি তোমাদের বলে দিই যেটা এখানে নেই বলা, সেটা হচ্ছে তোমাদের জানার জন্য বলে দিই। আরেকটা জিনিস হয় কি হ্যালিকটাইট, আরেকটা জিনিস হয় কি হ্যালিকটাইট। ধরে নাও গুহার ভিতর থেকে ওই সাইড থেকে এদিকে গুহার ওই সাইডটায় যেদিকে ভিতরের দিকটা দেখতে পাচ্ছ অন্ধকার, সেদিক থেকে মনে করো যে ওইদিকে দূরে কোথাও গুহার মুখটা উন্মুক্ত আছে, তাহলে সেদিক থেকে কি হবে, গুহার ভিতর দিকে বাতাস কিন্তু প্রবাহিত হবে, গুহার ভিতর দিকে বাতাস ঢুকবে। এবার ভাবো এই বাতাসের চাপে কি হবে, এই বাতাসের প্রবাহের কারণে কি হবে, স্ট্যালাকটাইট যখন গঠিত হবে সেই জলের ফোঁড়াটা কি হবে, পড়তে পড়তে একটু কি বেঁকে যাবে, একটু বাঁকা হয়ে থাকবে, তাই না? হাওয়া যদি প্রবাহিত হতে থাকে তাহলে কি হবে, জলের ফোঁড়াটা ঝুলন্ত অবস্থায় একটু বাঁকা হয়ে থাকবে। এবার এই বাঁকা অবস্থায় যখন শুকিয়ে যাবে তখন কি হবে, স্ট্যালাকটাইটগুলো সোজাসুজি ভূপৃষ্ঠের দিকে বৃদ্ধি না পেয়ে একটু হেলে বৃদ্ধি পাবে, যাকে বলা হচ্ছে হেলে থাকার জন্য মনে রাখবে হ্যালিকটাইট, হেলে আছে বলে হ্যালিকটাইট। ঠিক আছে, হ্যালিকটাইট বানানটা হয় জফলাও থাকতে পারে, হ্যালিকটাইট। তাহলে এভাবেই মনে রাখবে যখন স্ট্যালাকটাইট ভূপৃষ্ঠের অভিকর্ষ টানে বাড়তে থাকবে কিন্তু বায়ুপ্রবাহের কারণে খানিকটা বেঁকে তৈরি হবে, তখন তাকে কি বলা হবে, হ্যালিকটাইট বলা হবে। ঠিক আছে, বোঝা গেল? এই হলো তোমাদের গুহা অভ্যন্তরস্থ ভূমিরূপ বা কার্স্ট অঞ্চলে পরিণত পর্যায়ে সঞ্চয় কাজের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো হচ্ছে এই কয়েকটাই। দেখো এই কয়েকটা মিলে কিন্তু একসঙ্গে একটা 5 নম্বরের মার্কস হয়ে যায় যে কার্স্ট অঞ্চলে পরিণত অবস্থায় যে ভূমি সঞ্চয় কাজের ফলে যে ভূমিরূপ গঠিত হয় সেগুলো চিত্রসহ বর্ণনা এটা হতে পারে। অথবা আর কি হতে পারে, হতে পারে কার্স্ট অঞ্চলে গুহা অভ্যন্তরস্থ যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো চিত্রসহ ব্যাখ্যা করো। পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বারবার অনেকবার এসেছে, তোমরা বিগত সালের প্রশ্ন উঠিয়ে দেখতে পারো। ঠিক আছে, এভাবে যেরকম করে পিপিটিতে আছে, যেরকম করে তোমাদের এখানে স্লাইডে আমি রেখেছি, এগুলো তোমরা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে কিন্তু খাতায় নোট ডাউন করতে পারো। এগুলোই কিন্তু একটা নোট। ঠিক আছে, এটাই ছবি সুন্দর করে ছবি দিয়ে যদি তোমরা প্রেজেন্ট করো তাহলেই তোমাদের কিন্তু যে 7 নম্বরের প্রশ্নে ভূগোলের যে বড় মার্কসে যে নাম্বারগুলোর বড় নাম্বারের যে প্রশ্ন থাকে 5 মার্কস 6 মার্কসে, সেই নাম্বার কিন্তু ক্যারি করবে এখান থেকে, ঠিক আছে। এইভাবে দিলে যে নাম্বারে থাকে 5 বা 4, সেখানে পুরো নাম্বারটাই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানেই আজকের এই ভিডিওটা সমাপ্ত হচ্ছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো। অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এবং বন্ধু বান্ধবের মধ্যে এই ভিডিওগুলোকে শেয়ার করো। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে আসছি, একদম প্রথম থেকে বেসিক থেকে তোমাদের সব প্র্যাকটিক্যালের সমস্ত কিছু কিন্তু শেখাবো, কীভাবে সেট স্কোয়ার ধরতে লাগে, কীভাবে স্কেল ধরতে লাগে, সব কিছু দেখাবো এবং খুব ইন্টারেস্টিং মজাদার একটা ক্লাস হবে, একটা না অনেকগুলো ক্লাসই হবে। তো ওই ক্লাসগুলোর জন্য কিন্তু তোমাদের একটু ওয়েট করতে হবে, রিসেন্টলি ওই ক্লাসগুলোও চলে আসবে, ঠিক আছে। তো পরের ক্লাসে আমি অন্য কিছু বিষয় নিয়ে চলে আসবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।